নমস্কার, ASTROLOGY WITH JOY-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব 2025 সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমেডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের 2025-এ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে 3rd April মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার 7th ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর 7 জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। 15th মেতে, খুব গুরুত্বপূর্ণ, 15th মেতে দেবগুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো 18th মেতে রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী 2025 সালে হতে চলেছে। মেষ রাশির 2025 সাল কীরকম যাবে? প্রথমেই বলে রাখি, জানুয়ারি ফেব্রুয়ারি মেষ রাশির মোটামুটি যাবে। শিক্ষার দিক থেকে বলুন, রোজগারের দিক থেকে বলুন, মোটামুটি যাবে। তারপরে যখন 29শে মার্চ কুম্ভ থেকে যখন মিনে আসবে শনি, তখন মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। 29শে মার্চ থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে, এটা মাথায় রাখবেন। এবং তারপরে মঙ্গল নিচস্থ থাকার একটা ব্যাপার থাকছে, মঙ্গল বক্রি হচ্ছে, ফলে মেষ রাশির মার্চ এপ্রিল মে এই তিনটে মাস কিন্তু খুব একটা মেষ রাশির ফেভারে আসার সম্ভাবনা কমই আছে, ঠিক আছে। আবার সেই জুন জুলাই মাস থেকে, জুন জুলাই মাসের পর থেকে বা অগস্ট সেপ্টেম্বরের পর থেকে মোটামুটি সব কিছু মেষ রাশির ফেভারে আসবে। রোজগারের দিক থেকেও যারা চাকরি বাকরি খুঁজছেন বা ধরুন বিবাহের জন্য নতুন পাত্রপাত্রী খুঁজছেন, সব কিছু যে কোনো ভালো কানেক্টিভিটি আপনার জীবনে আসবে অন্ততপক্ষে মে জুন মাসের পরে। জুন জুলাই আগস্ট মাসের দিকে যত যেতে থাকবে তত মেষ রাশির আস্তে আস্তে ভাগ্যটা খুলতে থাকবে এবং লাভগুলো পেতে থাকবে। তবে হ্যাঁ, শনি সাড়ে সাতি এই শুরু হলো, এখন চলবে 7.5 বছর, এটাকেও আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা শুরু হবে 29শে মার্চ 2025 সাল থেকে। আর মেষ রাশি যারা বড় ইনভেস্টমেন্ট করতে চান বা কোনো ব্যবসায় বলুন বা কোনো নিজের জায়গায় প্রপার্টি কিনতে চান, গাড়ি বাড়ি কিনতে চান, আমি সাজেস্ট করব 2025 সালের শুরুর দিকে এই কাজগুলো অ্যাভয়েড করে আপনারা মোটামুটি জুন জুলাই আগস্ট মাসের পরের দিকে গিয়ে এই কাজগুলো করলে আমার মনে হয় সেটা মেষ রাশির জন্য ওভারঅল অনেক ভালো হবে। আর যারা স্টোন পড়তে চান, আমি মেষ রাশির লোকজনকে বলতে পারি বা জাতক জাতিকাদেরকে বলতে পারি, আপনারা পলাটা ধারণ করতে পারেন, পলা অথবা কোনো কোনো ক্ষেত্রে চুনি ধারণ করতে পারেন, সেটা নির্ভর করে আপনার ছকে কি পজিশন আছে তার উপরে। পলা আর চুনি দুটোই কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদেরকে অনেকটাই উপকার দেবে বলে আমার মনে হয়। আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।